ঠিক আছে শুয়েব ভাই, শুয়েব ভাই এখন জান মাথানি ফেরত রাজার বাড়ি আইয়া। এই যে মামা,
রাজার নাম ছিল রায় বাহাদুর রামকৃষ্ণ, রানী ভবানী, রানী তারা দেবী।
রাজার নাম রামকৃষ্ণ আর রানী রানী ভবানী।
হুম, রানী ভবানী। দেখ
এই শোনা ভাই, একলা একলা খেরা বুয়া তেরা কিতা করে?
আচ্ছা,
এতটা প্রেম করতে আছে, বাদ জানে না এটি প্রেম করছে।
ও এতটা এতটা ও এতটা প্রেম করতেছে এখানে এখানে আসছে।
দেখ দেখ দেখ
আচ্ছা, আমরা রাজবাড়ি ভ্রমণ করতেছি
কি হয়েছে কি হয়েছে?
দেখ, আরেক শিয়ান নামাজের লোক নিয়ে যাবি যাবার।
নাটোরে। এটা হচ্ছে কাচারি বাড়ি।
হ্যাঁ,
দেখ
কি করবে?
ঘোরা দিবি, কম ঘুরাবি হাতে, মুরব্বী মাল না।
না, কম কম করে আমি সময় নাই তো, আমাদের সাথেই আইতে হইব। ও
এটা এটা কি কর, এটা কি কর?
এটা রাজার জেলখানা, কাছারি বাড়ি, কোর্ট কাছারি, খাজনা লিত সেই আমলে। যা দেখ, আরেক শিয়ান ওই খালি ঘুরে ঘুরে নামাজ এই টোয়েন্টি ঘুরা।
হ্যাঁ, কি হয়েছে
কি হলো ঘটনা কি?
দেখ
কি হয়েছে?
এই পর্যন্ত শেষ, আরো আছে ওদিকে।
ও আচ্ছা, এদিকে শেষ। এটা এটা কি বাড়ি?
এটা জেলখানা কাছারি বাড়ি।
ছোট তরফের কাচারি বাড়ি।
যা দেখ,
এটা কি জেলখানা ছিল? হ্যাঁ, এখান আচ্ছা, এখানে
হ্যাঁ জেলখানা কাছারি বাড়ি। দেখ
প্রেমিক প্রেমিকা গুড়া তুটে না নি?
না,
প্রেমিকারা উঠে ওই প্রত্যেকদিন তার উঠে না, প্রথম কদিন তুলে, তুলার পর খালি বই বই গল্প করে। মুরগিদের মুরগিদের কুইসে দেয়, কুইসে যাও।
মানে প্রেমিক ফেমিক আসলে প্রথম কয়েকদিন ঘুরে তারপরে খালি বইয়া গল্প করে, পয়সা আর খরচ করে না।
আর প্রেমিকার টাকা থাকতে কি করে বেকার ছেলের সাথে প্রেম করে যে।
ও আচ্ছা, মানে বেকার ছেলে যেগুলো প্রেম করে এগুলো গুড়া নিয়ে ছড়ে না।
হ্যাঁ কামে কামে সেনামেরা প্রেম করতে পারবি, কাম বাদ দিয়ে সেটা প্রেম করবি, ঘন্টা ঘন্টা বসে থাকতে পারবি।
ও, তার মানে যেই প্রেমিকগুলার পয়সা আছে সেগুলা গুড়া ছড়ায়, আর যেগুলার পয়সা নাই এগুলা বসে লইয়া গল্প করে।
বেকার
সবই গল্প করে।
আচ্ছা আচ্ছা, বোঝা গেছে।
বেকারটা গল্প করে। এই ফালাই দিবে, আস্তে আস্তে যায় না,
হ্যাঁ রে
আস্তে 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 যাও, আস্তে আস্তে যাও, আস্তে যাও।
মারিও না মারিও না,
না মাইলে যাবি কি করে? কি জোরে চলে যাচ্ছে চাবুক মারছে হাতে।
আচ্ছা, আমার দরকার নাই, দেখি।
সাফ করে তো নাই, আস্তে আস্তে যাও।
এই
এটা রাজা ছোট তরফ কালী মাতা মন্দির।
এটা কালীমাতা মন্দির, হিল বাবা।
হ্যাঁ ধরে
হ্যাঁ
আমরা মানুষ ভালো আছে, এই খাইয়া দেড়
না, ঠিক আছে।
জানিবা।
ধরে
হুম, তারপরে তারপরে কি আছে?
ধরে
ঘোড়ার গাড়ি। হ্যাঁ,
ধরে।
আল্লাহ,
জোড়া জোড়া তো সিট মানে ওরা।
এটা কি? এটা কিসের ঘর এটা?
এটা রাজার বাইজিখানা, হানিকুইং ভবন, মধুর রানী। বাইজিতে পূজা করতো।
আহ, বাইজিখানা, হানি কুইন ভবন।
হ্যাঁ
আই বাহ,
এই যে লেখা আছে হানি কুইন।
এই যে হানি কুইন ভবন লেখছে ভাই, যেখানের নাম নামটা একটু প্রমোশন দিছে আর কি।
দেখ দেখ দেখছেন?
তাদের ভাই
হুম
করবেন না। এই যে এই বোকার আগে দিলে এরকম ঝামেলা। আরে দেখ কোনটি জোরে চালান লাগে শালা বোঝে না। ওই থামা দিছে যে বাঁশ বাজে গেছে। দেখ করবেন না। হ্যাঁ, এটা রাজার পানি খাওয়ার কুকুরের রাজার কল ছিল,
আচ্ছা, এই যে এই ইয়াটা গোলটা কল না, এটা ছিল ইয়া কি বলে কুয়া, কল আছে।
ও কলও আছে সাথে।
এটা কি, এটা কি ঘর?
এটা রাজার বৈঠকখানা বড় তরফে।
বড় তরফের বৈঠকখানা, মানে বড় বাবের।
হ্যাঁ,
আচ্ছা,
এই এখন আনসার দেখতে পাচ্ছে না যে এতগুলো রিক্সা ওই কিসের ডিউটি করছে এখন?
হুম, এগুলো কিসের ডিউটি? কোন দিকে যাবো আমরা? ওইটা কি, এটা কি?
দেখ
ওই ঘরটা কিসের?
ও বাবা, তার গাড়ি ঠিক করে
এই সামনের,
এ রিক্সা টানেন
গাড়ি ঠিক করি লোক এর মধ্যে গন্না কইতো।
এই মামা, এই ঘরটা কিসের?
যা। এটা রাজার বড় তর প্রাসপ্রাসাদ, এটা রাজার শ্যামসুমের মন্দির।
বড়,
যা,
এইটা রাজার মন্দির। আচ্ছা, শ্যামসুন্দর মন্দির।
শ্যামসুন্দর মন্দির।
আর এই ঘরটা কি?
এটা রাজার গার্ড হাউস, পরিরা থাকতো।
পরীরা থাকতো এখানে?
পরি পরি পহরি পহরি।
প্রহরী না প্রহরী
প্রহরী, প্রহরী, সেইটা বলো রে ভাই, পরি বলছি।
এটা রাজার রথ পূজা, রথ
এটা কি?
মালখানা কিটা?
এটা রটটান তো।
মালখানা মানে মালামাল রাখতো।
ও মালামাল লাগতো না, মালামাল লাগতো মানে মালখানা, বুঝছো?
এইটা এইটা এইটা
এইটাই তো মালখানা।
এটা রাজার বড় তর প্রাসপ্রাসাদ, রাজার বইয়ের সন্তান ছিল না, নিঃসন্তান।
আচ্ছা আচ্ছা, নিঃসন্তান ছিল, এখানে রাজপ্রাসাদ বানাইছে।
হ্যাঁ,
আল্লাহ কি। এগুলো কি, এগুলো কি?
রানীমহল
এটা রাজা রানীর মহল ছিল মন্দির।
এগুলো রানীমহল। খুব ভালো হয়েছে, টমটমটি সব রেখেছিল, এই বুদ্ধি কে বার করলো? আর এটা কি রাজার রানী?
এটা রানীর এখন আস্তে আস্তে করলাম না কাপল।
ও, এটা ছোট রানী, এখনকার এখনকার যুগের
কাবুল
আরে
রানী।
কাবুল বাবুল
কাপল দেখেন না, সব কাপল খালি গল্প করে। কার বউ কে লই আনি খুশি থা।
আচ্ছা, এটা এটা একটা রাজপ্রাসাদ না? এটা বড় তরফের রাজপ্রাসাদ। হ্যাঁ,
হ্যাঁ, ওটা রাজার মন্ত্রী বাজারটা থাকতো, জজ ম্যাজিস্ট্রেট দেখছেন থাকতো।
তোমার গাড়িতে উঠিতে গা হাত পায়ে ব্যথা হলো, উল্টা ভাড়া দিয়া লাগবো।
আর এটা লেগে বাড়িতে লোক
তুমি কি কইছিলা যে আমার গাড়িতে এরকম ফাঁকি দিব?
উঠলে বাড়িতে যা ভাবির একদিন একটু মালিশ করে দেন, ভাবির এতে খায় খায় পেট মোটা হয়ে গেছে।
খায় পেট মোটা হয়েছে,
ডায়াবেটিস খালি হাঁটে, মালিশ করে দিলে ঠিক হয়ে যাবে।
ডায়াবেটিস আছে।
এটা কি পুকুর?
এটা জলটঙ্গি পুকুর।
এটা কি?
এই আমরা তো মজে আছি, আমরা মানুষ বলা।
এটা এটা জলটঙ্গি, এটা রাজার জলটঙ্গি পুকুর।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাজার বউ গোসল করতো কোন জায়গায়?
এইগুলা কি করতে আগে?
এখানে করতো?
হ্যাঁ, একটু পুকুরে ঘাট ছিল যে আগে। দেখ
ও, এগুলো গাছ ছিল, এখন আর নাই না?
তিনশো বছর বুঝেন না, মাছ খায় খায় ঘাটে কাজ কেটে ফেলা দিছে।
তিনশো বছর হয়ে গেছে,
ইংরাজি সতেরোশো বারো সাড়ে তিনশো বছর এটুকু লেখা আছে।
ইংরেজি সতেরোশো সালে।
হ্যাঁ, দেখ দেখ
বুঝলাম।
দেখ।
যা ভালোই তো দেখলাম, খারাপ না।
এটা রাজার বৈঠকখানা ছিল বড় তরফে।
বড় বড় তরফ আবার কোনটা?
এই দিকটা বড় তরফ, ওটা ছোট তরফ। আগে যেটা দেখলেন,
ও আচ্ছা আচ্ছা,
বড় রাজা ছোট রাজা আর
হাতে উঠে না কে?
হেতে উঠে না, খেতে উঠলে না না,
হ্যাঁ না উঠলাম না গাড়িতে।
একটা বিনোদন নিজে গেল লাগে না, ফুসাইছে। শেখ ভাই মজাটা পাইলা না, শেখ ভাই লাগে দুঃখ লাগে।
তরফ কয়টা?
তো দুইটা দুইটার ভিতরে বাচ্চা কয়টা হয়েছে?
দুইটা তরফ, দুইটা শাল দত্তক
একটার ভিতরে একটা হয়েছে না, একটার ভিতরে?
কারোই হয়নি, সব দত্তক নিব। দেখ
ও তো রাজার সমস্যা আছে, ডাক্তার দেখাইলো না কি লেগে আলার বেটাই?
ডাক্তার দেখে লাভকে, কবিরিয়া যদি আল্লাহ না দেয়, যে আছে কবিরিয়া আছেন হেকিম কন কাম হবি? যা আল্লাহ যদি মাইরে ফেলা কে বাঁচাতে পারবি?
তাহলে বিয়া এত সম্পদ থাকতে বিয়া দুইটা করতে কি লেগে, পাঁচ সাতটা করতো?
দুইটা বিয়ে করেনি, দুইটা সালের বাড়ি দেখ, দুইটা সাল দত্তক নিয়ে, এটা ছোট বেটা থাকতে ওটা রাজা বড় বেটা।
দুইটা কি ছিল? ও আচ্ছা, দুইটাই বাচ্চা দত্তক নিছিল পরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও আচ্ছা, যাক ঠিক আছে,
ও শেষ নেই
শেষ। একশো টাকা যাই যাই হয়ে গেছে।
যাই।
হ্যাঁ,
তুলে তো গুড়া তুলে তো আমার পাঁচশো টাকা।
ও মাই গড, না আগে আমরা নামি।
হ্যাঁ, গণভবনে গাড়ি করে যায়, আবার পাটুল যা যান, দুটোই আসি এনে। পাটুল আছে, মিনি কক্সবাজার।
শুয়েব ভাই বুঝাইছি নি? হ্যাঁ,
গুড়া সরা ফুসাই গুড়া কিচ্ছু না,
একশো টাকার গোড়া দিয়া রাজপ্রাসাদ ভ্রমণ শেষ হয়ে গেছে।
বেটা হে বেটা যা শিখাইছে তিনশো টাকা।
নামাইন সাবা ফল ভাই, ঠিক আছে।
গুরুদাসপুর চরণ বিল ধরে।
হুজুর নামছেন নি আপনি? ঠিক আছে, আমরা গোড়ার গাড়ি চললাম। কই আছেন নি আপনি? আরে বাবরে, দামান দামান লাগতেছে তো আজকে। এই গাড়িতে ছবি উঠলে তো এটা বরবর বাবা আছে, এটাতে আমি উঠতেই ছবি। এদিকে ছবি ভালো আসে না, ওইদিকে সূর্য তো এখন এইদিকে লেগা না। ছবি ছবি থেকে এই দিক দিয়ে ঘুরাইতে পারবো না। দেখি মহিন ভাই ঘুরক, মহিন ভাই
ঘুরানো দেখা যান না।
ঘুরা দেখা যায় না, ঘুরা গেল কই? এই।